আপনি কি জানেন সাইকেল কোন দেশ আবিষ্কার করেছেন? কোন রঙের ফল খেলে চোখের দৃষ্টি বাড়ে? কচুর লতি খেলে শরীরে কোন রোগ সেরে যায়? নিয়মিত কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? ডায়াবেটিস রোগী, আলসার রোগী, লিভার রোগী, হার্টের রোগী। সঠিক উত্তরটি হবে হার্টের রোগী। কোন সবজি দীর্ঘদিন যাবৎ রেখে দিলেও নষ্ট হয় না? কুমড়া, গাজর, টমেটো, আলু। সঠিক উত্তরটি হবে কুমড়া। কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কমে যায়? এলাচ, দারুচিনি, রসুন, কালোজিরা। সঠিক উত্তরটি হবে এলাচ ও দারুচিনি। সাইকেল কোন দেশ আবিষ্কার করেছে? চীন, জার্মানি, ইংল্যান্ড, নেপাল। সঠিক উত্তরটি হবে জার্মানি। কোন বাদাম খেলে ত্বকে কখনো কালো দাগ হবে না? পেস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম। সঠিক উত্তরটি হবে চীনা বাদাম। বিশ্বে গম উৎপাদনে ভারতের স্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তরটি হবে দ্বিতীয়। কোন রঙের ফল খেলে চোখের দৃষ্টি বাড়ে? সবুজ, হলুদ, লাল, কমলা। সঠিক উত্তরটি হবে কমলা।
হীরক কি ধরনের পদার্থ? কঠিন, তরল, গ্যাস, প্লাজমা। সঠিক উত্তরটি হবে কঠিন। কচুর লতি খেলে শরীরে কোন রোগ সেরে যায়? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। প্রক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান। সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। নিয়মিত কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়? সসেজ, ওটস, আপেল, বেদানা। সঠিক উত্তরটি হবে সসেজ। অতিরিক্ত কোন ডাল খেলে প্যারালাইসিস হতে পারে? মুগ ডাল, ছোলার ডাল, খেসারি ডাল, অড়হর ডাল। সঠিক উত্তরটি হবে খেসারি ডাল। লিভার ঠিক রাখে কোন খাবার? সোডা, হলুদ, রসুন, লেবু। সঠিক উত্তরটি হবে হলুদ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।